জীবনে প্রথম বড় পরীক্ষা দিতে চলেছ এবং স্কুলের বাইরে অন্য কোনো সেন্টারে গিয়ে পরীক্ষা দেবে, ফলে টেনশন থাকাটা খুব স্বাভাবিক। এই টেনশন দূর করার জন্যে আমাদের কয়েকটা ভিডিও তোমাদের সামনে উপস্থিত করছি। গতকাল তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছ। আজকের ভিডিওতে মূল বিষয় হচ্ছে মেন খাতা পাবে, loose page পাবে, আর ইংরেজির দিনে কোনো বড় বা মূল খাতা পাবে না, অর্থাৎ ইংরেজি প্রশ্নেই নাম লিখতে হবে বা তথ্যগুলো লিখতে হবে। কি কি লিখতে হয়, অর্থাৎ কিভাবে লিখবে, এই বিষয়টা বলবো এবং সেটা প্র্যাকটিক্যালি করে দেখাবো। আর কালকের ভিডিওতে প্রশ্ন করেছ আলমগীর মণ্ডল স্যার, বলছি পরীক্ষা পরীক্ষার শুরুর কতক্ষণ আগে খাতা দেওয়া হবে, আর ক্যাপিটাল লেটারে লিখব না কিভাবে লিখব আর কি, নানান প্রশ্ন, তার মধ্যে এই দুটো প্রশ্ন প্রথম দিকে আছে। তো যে কারণে আলমগীরের প্রশ্নটা এখানে বলে নেই। তোমাদের পরীক্ষা শুরু হবে মূল মানে লেখার সময় শুরু হবে সকাল এগারোটা, তুমি সাড়ে দশটায় হলে ঢুকছো, দশটা পঁয়তাল্লিশে তোমাকে প্রশ্ন দেবে, অর্থাৎ প্রশ্ন পড়ার জন্য তুমি পনেরো মিনিট সময় পাবে। তবে আমরা পরীক্ষার হলে দশটা পঞ্চান্নতে আমরা কিন্তু খাতা দিয়ে দিই, দশটা পঞ্চান্নতে খাতা পাবে। আর খাতা পাওয়ার পর কিভাবে ফিল আপ করবে এই বিষয়টা আলোচনায় থাকছি। এবারে খাতা ফিল আপের বোর্ডের বেশ কিছু নতুন নির্দেশিকা রয়েছে, সেই নির্দেশিকাগুলো কি কি সেটা শুনবে এবং নির্দ্বিধায় এই ভিডিওটা দেখে পরীক্ষার হলে ঢুকতে পারবে। তাহলে এই ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকন প্রেস করো, নোটিফিকেশান অল করবে। আর আমি বলছি বাঁকুড়া জেলার একদম প্রত্যন্ত এলাকা সিমলাপাল থেকে দক্ষিণ দক্ষিণ বাঁকুড়া, এটা তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই জানিও, আর বন্ধুদের হেল্প করতে ভুলো না, অর্থাৎ তুমি শেয়ার অবশ্যই করে দিও। চলো তাহলে আমরা দেখে নেব কি নতুন নিয়ম রয়েছে।
পরীক্ষা শুরুর পাঁচ মিনিট আগে, অর্থাৎ লেখা শুরুর পাঁচ মিনিট আগে প্রথম এরকম একটি খাতা পাবে। তো সেই খাতাটা তোমাদের ফিল আপ করব, loose page ফিল আপ করব এবং ইংরেজি প্রশ্নটাকে ফিল আপ করব, অর্থাৎ প্রথম পাতা, লুজ পাতা এবং ইংরেজি ইংরেজি প্রশ্নের প্রথম পাতাটা ফিল আপ করব। খুব গুরুত্ব সহকারে ফিল আপ করবে। অনেকগুলো বিষয় তোমাদের এক্ষেত্রে বলার রয়েছে, যেগুলো শুনবে পরীক্ষার হলে যাতে কোনো ভুল না হয়। ভুল হলে অনেক সময় প্রবলেমে পড়তে হয়, তাই বলছি ভিডিওটা মন দিয়ে পুরোটা দেখবে। তাহলে পরীক্ষার হলে দেখো কতগুলি জায়গায় রয়েছে ফিল আপ করার।
প্রথমত সেকেন্ডারি এক্সামিনেশন, এটা একদম নতুন খাতা, তাহলে তুমি এখানে লিখছো দুই পাঁচ, পরিষ্কার পরিষ্কার করে। আমি পেন্সিলে লিখছি, তোমরা কিন্তু পেনে লিখবে। তারপরে সাবজেক্ট, এই সাবজেক্ট তোমাদের যে যার যা সাবজেক্ট রয়েছে, যাই মিডিয়াম হোক, এখানে মনে করো প্রথম দিন তুমি এটাতে বাংলাতে লিখবে না ইংরেজিতে লিখবে, এই একটা বড় প্রশ্ন অনেক সময় জাগে। তো তোমার এডমিটে যা লেখা আছে সেটা লিখতে পারো অথবা বাংলায় লিখতে পারো। মনে করো আমি প্রথম দিন পরীক্ষা হলে ঢুকেছি, তাহলে আমি বাংলা আর অথবা ইংরেজিতে ক্যাপিটাল লেটারে লিখব পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো যদি আমি ক্যাপিটাল লেটার না লিখি, তুমি নাও লিখতে পারো, কিন্তু যেন পরিষ্কার বোঝা যায় যে তুমি কি লিখেছো। অর্থাৎ প্রত্যেক দিন তোমার এই জায়গাটা চেঞ্জ হবে, সাবজেক্টটা, যেদিন যে বিষয়ের পরীক্ষা সেদিন সেই বিষয়টা লেখা হবে। এক নেম, নেম প্রধানত তোমার অ্যাডমিট কার্ডে যা লেখা রয়েছে সেটাই লিখবে। মনে করো আমি নাম লিখছি, এটার নাম হচ্ছে মনে করো Soham, S O H A M, Soham Das suppose. তাহলে তুমি এটা বাংলায় বা ইংরেজিতে লিখতে পারো। তাহলে অ্যাডমিটে যা লেখা আছে, যেভাবে লেখা আছে সেভাবেই লিখবে। এরপর রোল, তোমরা অ্যাডমিট কার্ড এখনও পাওনি, অ্যাডমিট কার্ড দু চার দিনের মধ্যে পেয়ে যাবে। তো অ্যাডমিট কার্ডে দেখবে এখানে ছটা তোমার ডিজিট থাকবে। মনে করো আমি লিখছি three zero two four nine one, তারপর এন। এই ওয়ানটা মানে হচ্ছে ছেলেদের, খেয়াল রাখবে, টু মানে হচ্ছে মেয়েদের হবে। তারপর নাম্বার, এখানে নাম্বার অর্থাৎ তোমার তুমি যেভাবে বেঞ্চে বসবে আর কি, তার সিরিয়াল। এখানে চারটে ডিজিটের নাম্বার হবে। মনে করো এখানে লিখলাম সিক্স ফোর, তুমি তোমার যা অ্যাডমিটে রোল এবং নাম্বার থাকবে সেটা অনুযায়ী লিখবে। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারে প্রথমে চারটে ডিজিট থাকবে। মনে করো রয়েছে থ্রি সিক্স টু ওয়ান দিয়ে hyphen zero three four three six nine, off দিয়ে বাকিটা লেখার প্রয়োজন নেই। তাহলে এটা তোমার রেজিস্ট্রেশন নাম্বার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশখানা ডিজিট থাকার কথা। নেক্সট হচ্ছে কি যে language in which answer will be written, তুমি কোন মিডিয়ামের স্টুডেন্ট, অর্থাৎ তুমি যদি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হও তাহলে তুমি প্রত্যেক দিন বাংলা লিখবে, প্রত্যেক দিন, অর্থাৎ ইংরেজি পরীক্ষা, বাংলা পরীক্ষা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্ত পরীক্ষাতে বাংলা লিখবে। আর তুমি যদি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হও তাহলে সমস্ত দিন এখানে কিন্তু ইংরেজি লিখতে হবে বা ইংলিশ লিখতে হবে।
ক্যাপিটাল লেটারে লিখবে, ঠিক আছে। এরপর তোমরা আসি, এই অংশটা তুমি যদি পড়তে চাও আমি তোমাদের একটা পেজ দিয়ে দেব, সেখান থেকে দেখে নেবে, অর্থাৎ ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে পিডিএফ আকারে। এখানটা ফিল আপ করবে না, এখানে কোশ্চেন নম্বর এবং মার্কিং করার বিষয়টি থাকে, এটা স্যারেরা করে থাকেন। এখানে এক্সামিনার সিগনেচার, যিনি পরীক্ষার খাতা দেখেন তিনি কাজটি করেন, স্ক্রুটিনিয়ার তারপর খাতাটি চেক করেন, তারপর হেড এক্সামিনার সিগনেচার থাকে, এই বিষয়টা এখানে থাকে। এরপরে আরেকটা বিষয় বলে রাখি যে এখানে লুজ সিট নাম্বার, মানে তোমার এই খাতাটা তুমি মেইন খাতা হিসাবে ধরবে এক। এইখানে তুমি যদি এক এই এটাতে নিশ্চয়ই জানো যে ষোলোখানা পেজ রয়েছে, ষোলোখানা পেজের চোদ্দোখানা লেখার পেজ, তুমি কিছুতেই এই পাতার পরের এই উল্টো দিকের পেজটাতে লিখবে না, এটাতে কিছুতেই লিখবে না, তুমি স্টার্ট করছো এইখানে, ঠিক আছে। তো এখানে লুজ স্যারেরা তোমাকে লিখিয়ে দেবেন এক প্লাস এক প্লাস এক সমান লাস্টে এখানে তো এগুলো এটা তোমার কাজ নয় কিন্তু, এটা স্যারের কাজ। এখানে স্যার থ্রি লিখবেন, ওয়ার্ডে লিখবেন বা সংখ্যা লিখবেন, দিয়ে এখানে সিগনেচার করবেন। এটা গেল তোমার হচ্ছে খাতা দেখার। খুব সহজে মার্জিন টানার বিষয়টা একটা ভিডিও লিঙ্ক দিলাম ডেসক্রিপশানে, সেখান থেকে কি করে দু মিনিটের মধ্যে সমস্ত পেজ লুজ সমস্ত পেজে তোমার মার্জিন টানতে পারবে তার ভিডিওটা দিলাম। এরপর আমরা আসি লুজ সিট কী করে ফিল আপ করবে। তোমরা নিশ্চয়ই জানো দু হাজার চব্বিশ সাল থেকে প্রশ্নে একটা কিন্তু কোড রয়েছে, এর নাম্বার রয়েছে, এই এগুলো স্ক্যান করলেই সেটা পাওয়া যায়। যাই হোক, এই নাম্বার রয়েছে, ইংরেজি প্রশ্নে এই নাম্বার রয়েছে। তো এই নাম্বারগুলো অর্থাৎ booklet number, question paper number বা বুকলেট নম্বর, এই বিষয়টা তোমাকে কিন্তু এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। এটা নতুন নির্দেশিকা, এই অর্থাৎ কোশ্চেন বুকলেট নাম্বার বা যে নাম্বারটা এখানে থাকবে, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ডিজিটের এখানে সংখ্যা দেওয়া আছে। তো এটা কিন্তু তোমাকে এখানে উল্লেখ করতে হবে। এটা কিন্তু খুব ভাইটাল পরীক্ষার্থীদের জন্য, এটা কিছুতেই মিস করবেন না। অবশ্য স্যার দেখে নেবেন, যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি এটা দেখে নেবেন। এরপরে আমরা আসি লুজ সিট। তো লুজ সিটের বিষয়টা দেখো, এখানে স্যার সাইন করছেন, যিনি হলে ডিউটিতে থাকছেন তিনি সাইন করছেন। তারপর তোমাকে এখানে সাবজেক্ট, রোল নাম্বার, নাম, রেজিস্ট্রেশন নাম্বার। যদি পুরোটা ফিল আপ করতে অন্তত না পারো, যে খুব দ্রুততার সাথে আছে, ইতিহাস পরীক্ষা দিচ্ছে, প্রচুর লিখতে হচ্ছে, হাতে স্পিড সেরকম ওঠেনি, তখন অ্যাটলিস্ট নাম, রোল এবং নাম্বার এই তিনটে অন্তত লিখবে। সবটাই লেখার চেষ্টা করবে, কিন্তু তো লিখবেই। এরপরে আমরা আসি ইংরেজি প্রশ্ন। তাহলে ইংরেজি প্রশ্নে দেখো কি কি লিখতে হচ্ছে। এখানটা কিন্তু যিনি হলে দায়িত্বে থাকবেন তিনি সই করবেন, সেন্টারের এখানে এখানে সিল দেওয়া থাকবে। আর এখানে দেখো রোল নাম্বার, তার মানে রোলটা আলাদা, নাম্বারটা আলাদা, হাইফেন দিয়ে লিখবে এখানে, অর্থাৎ তোমার তুমি এখানে রোল লিখছো, এখানে নম্বর লিখছো, এটা লেখার দরকার নেই, কিন্তু রোল যে ডিজিটের, নাম্বার যে ডিজিটের, সেই ডিজিটগুলি বা ওয়ার্ড যা থাকবে সেটা বসাবে। তারপরে নাম পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্যাপিটাল হোক বা তুমি যদি নর্মাল যেভাবে নাম লিখো সেভাবে লিখতে পারো। আর রেজিস্ট্রেশন নাম্বার। তাহলে কোশ্চেন বুকলেট এখানে লেখার প্রয়োজন নেই, কারণ কোশ্চেন বুকলেট অলরেডি প্রিন্ট থাকে। এটা তোমাদের ইংরেজির প্রশ্ন। ইংরেজির প্রশ্ন আশা করি দেখেছো, ইংরেজি প্রশ্ন কীভাবে অ্যান্সার করতে হয়, স্কুল থেকে নিশ্চয়ই জানো যে ইংরেজি প্রশ্ন কীভাবে করতে হয়। তো যদি আমরা কোনোদিন সুযোগ হয় তখন ইংরেজি প্রশ্নটা দেখাবো। আর পরীক্ষার খাতা সুন্দর, হাতের লেখা সুন্দর খাতা, নব্বই পাওয়া খাতা, আমার ফুল মার্কস পাওয়া খাতা, তার লিঙ্ক থাকলো ডেসক্রিপশানে, অবশ্যই একবার দেখে নেবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আশা করি এই ভিডিও তোমাদের অনেক কাজে লাগবে। শুভেচ্ছা সহ এখানেই শেষ করছি।